দেখছিস কমলাটা আজিও নাই, এটার সাথে এই জন্য মোর বনে না। আর ডিজে তুই এক কাজ করবো, কমলারটার তাসের ফেটিটা নিয়ে আজ থেকে তোরটে রাখে দেবো। উনি প্রতিদিন দেরি করে আইসে। আরে শালা এমনি ছোট দিনের বেলা খেলিয়ে আত্মাটায় ভরে না, তাতে সন্ধ্যা নাগি যায়। আর এটা ডেনি নেট করে, কি যে করে বাড়িটা কায় জানে।
তুই কি বুঝবু রে, মাইয়াটা তো ভাল পাইছিস। আর কমলা, ও কমলা মাইয়ার সাথে একশোট হয়, তারপরে ও তাস খেলে আইসে।
কোটে যাওয়া দিচ্ছেন তোমরা?
আর না আইসং।
আইসুম মানে কোটে যান?
আরে মোর মাথাটা টিকটিকি ধরছে না, মাঠ থেকে ঘুরে ওই সঙ্গে।
মাথা তো টিকটিকাবে, 3টে বাজছে না, তাসের নেশা হচ্ছে। আজকে আর খেলি যাওয়া লাগবে না, কালকে বাদে পরশুদিন লোকলা আসবে, কলে পারে বেড়াখান যে হাঙায় আছে, চলো যাই ওইখানে আজকে বান্ধি দেই।
আরে দাদা তুই আরো মুখে কইস অসুখিয়ে মানসিটা, মুই ওটা বেড়ার বান দিবের ভাঙ মাথাটা বিষয়ে মোর এমনি বাবুক করে দেয়া।
ও বেড়া বান্ধিতে মাথা বিষে, ওটা যখন তাস খেলবেন তখন মাথাটা বিষে না? বেড়ার বান যদি দিবেন না পান তা খেলি যাওয়ারও দরকার নেই, থাকি যান যাও।
আরে ভাই উল্টো কথা কইস, মুখ ওটা খেলির যাবার লাগছো নাকি? শরীরটা ভাল নাই, আমরা খেলবে বসে থেকে আমরা দেখিম গল্প গুজব করি, মোরলা দেহাটা ভাল লাগবে, ওই জন্য যাবার ধরছ।
ও খেলি না যান দেখি যান, তাসের পেটি হল তোমার পকেটত, তোমরা বলে ওটাকার লিডার, তোমরা খেলবেন না, তোমরা দেখবেন বসে বসে, মুখে শিখেন।
আরে ভাই ঝামেলা করিস না তো, ডেলি দিন ডেলি দিন মাঠ যাওয়ার সময় ঝামেলা করিস না কিন্তু, এই এক ঝামেলা কিন্তু মোক ডেলি দিন ভাল লাগে না কিন্তু, কয়েক দিন বল।
ঝামেলা মুই করো না তোমরা করেন? আয়না দেখতে দেখতে চোখলেই তো খাইলেন, চোখলে অপারেশন করতে কত টাকা লাগে সেটা হুঁশ আছে?
এত ভেদার ভেদার করিস না তো, ভেদার ভেদার করিস না, ডেলি কিন্তু এলে মোক ভাল লাগে না কিন্তু, কয়েকদিন বল।
বারবার কওয়া যাচ্ছে কিন্তু যাবেন না কিন্তু, কথা শুনলেন না তো? যাও, মুই যদি আজকে তাসের ঠেকত যা দেখছুম তাসটা সব উল্টে ফেলে দিম। হ্যাঁ শালা সারা জীবন কষ্ট করে আসলুম, শালা বুড়োতি বসে কি এলা মুই কি কষ্ট করিম? শালা তুই চ্যাংড়া বেলা চ্যাংড়ামি করি বেড়াচ্ছিস, এলা বুড়ে বসে তোর তাসের নেশা যাচ্ছে। যা আমারা মুইও আসি যাচ্ছুম।
এ কমলা কে এলাও নাই। এই ডিজে দে তো পান দে তো অনেক
ও আজি ফির তুইও পান খাবো?
দে রে।
আরে কথায় আছে না যে চোদ্দনত পরি বাঘও ঘাস খায়, ওই হচ্ছে তোর দশা। এনে ধর। শুঙি আরো ফেলে দেওয়া খায়, মুখি তো কারণ করে ধরছুম নাকি শালা ঝুলপি পেট ঢেবরা।
হ্যাঁ দেখছিস এই কমলার বাচ্চায় বসে থাকতে থাকতে শালা মরণ বৃষ্টি কেন নামি গেল, শালা আমার ছোট কথা গেল।
মিটার কিন্তু গরম হয়ে যাওয়া লাগছে মোর। আর ডিজে, তুই তাসের পেটি নিয়ে থুবু, এতক্ষণ আমার 2-3 পার্টি খেলাই হয়ে গেলে হয়, এলাও উনাই নাই।
ওই কমলা আসি ধরছে।
কমলা বলছেন রে?
তুই আর কোনো কথাই কইস না।
আরে কমলা, তুই এমন কেরে, এখানে এতক্ষণ লাগে তোর আসতে? এই তাসের পেটি দিয়ে যাবো ডিজে। আরে মাইয়া কাকড়ে বাঘের ঢক ভয় খায়।
এই কমলাদা, তুই এক কাজ কর বুঝছিস, তুই বাড়ি চলে যা আজকে, তোর খেলা খাবে না। পরে দেখা গেলো খেলার মাঝখানে তোর মাইয়া চলে আসিল, পরে আমার খেলাটা নষ্ট হয়ে যাবে। এমনি আজ খেলার সময়ও কম।
আরে না, তোর বদি গাজি টাইট দিয়ে আছো স্ক্রু, আর আজি যদি আইসে উয়ার কমরের মাঞ্জা গুড়ি ভাঙিম।
ও কাকা, আরে বৃষ্টি আসে যাচ্ছে, বৃষ্টি, যাও বাড়ি যাও। এই লে বুড়ার এত tasher nesha রে ভাই, বাপ রে বাপ।
ওটা খায়, ওটা বাতাসুর বেটা না? শালা ছাওয়া ন্যাংটায় ঘুরি বেড়াইল, উনার বাপের বিয়েও দেখলুম, আর উনি এটা হামাক কয় না, অলপ জিয়া।
আর এই সাওয়ার ঘরের কেয়াল মেল আর ভালে লাগে না। এই সাওয়ার ঘর, তোমরা খানে গত্তি খেলো, এটা আমাকে বল লাগবে পাশে।
আরে ডিজে খেলুক রে, আর সাওয়ার ঘর মাঠে ঘাটে খেলবে না তো কোটে খেলবে?
নাকছে আজকে গুটি।
যা আছে বড় বেটির কপালত।
শালা একটা কাজের তাস আসিল না রে।
ও বা
হ্যাঁ,
হে কমলাদা, কমলাদা রে, কমলাদা, আল্লাহ মরণ সাওয়ার ঘর, তোমরা আর খেলার যা পান না রন।
মরলে কথা।
তো কাউয়া দেখ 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 দেখ, ওই কমলা পাতা মরিল রে।
ও দাদু, বলটা দাও না।
যখন বলটা কোথায় গেল? আরে বল মারাইছেন। হ্যাঁ, তোমার 14 দিন কয়েছেন এটা খেলবেন না, আমরা বুড়া মানুষ এটা তাস খেলি, চোখে মুখে লাগবে। এলা যে বুড়াটা বলটা লাগিল, এলা কি হবে? ভাল করে কথা বলে শোনেন না, না তোর বলটা কাজ তোমার ফাড়ি ফেলান। মরণ বলটা ফাড়ে না রে, বলতে ফাড়ে না রে।
আর এটা স্যাংরা এখন কমর ঠোকর মনে ভাঙিল।
ঠিক আছিস রে তুই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই একেবারে জ্যাং করি পড়লু রে দা, মুই তো ভাবছিলাম তুই একেবারে সই।
আরে না হাই, বলটা একবারে চান্দিয়ে নাকতে গেলে চোখ মুখ একবারে আন্দার হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ওহ
কি রে?
এই আর কইসে না রে, মাঠখান যে এমন পিছলে একটা ধুপুস করে পড়লুম।
আর তোকে নাগে তোর কোন দরকার বলটা শটার? হ্যাঁ, পোতায় বিষে ডাং খালে না টেটটা পালু হয়, এমনি তো তোর এক সিঁড়িয়া।
মরা।
ওই তাসটা দাও রে, আর একবার বাটং।
এই ঝুলপি শোন, ফাউসু দিয়ে আলাপ করিস না, বুঝছিস?
তাস ওটা কে বাটে রে আরো?
না না,
আসো।
বাবা, ও বাবা, ইস, এত তাস খেলার নেশা, কাউ ডাকালেও শোনে না ঘন্টার। বাবা, মুই তোকে এতক্ষণ থেকে ডাকে দিচ্ছ, তাড়াতাড়ি গানে কথা শুনিস না?
কে মা, কি হইছে?
কে তুই যে মোর জুতোগুলো পিন্দি আছিস, মুই প্রাইভেট যাম না?
হ তা যা, মোল্লাই পিন্দি যা।
তো তাস খেলতে খেলতে মাথাটা খারাপ হয়ে গেছে, মুই চ্যাংড়া মানে জুতোগুলো পিন্দি যাম নাকি প্রাইভেট?
ও তা যা, তোল্লা পিন্দি যা, মোল্লা রাখি যা।
মোলটা রাখি যা, চ্যাংড়া মানে জুতো পরিয়েছে তাও টেরও না পায়, সবসময় তাস তাস করে মরে। এত তাসের নেশা, আমার মধ্যে প্রাইভেটের দেরি হল।
শালা কানা হোলা, চকু অপারেশন করলুম মুই, আর কানা হলু তুই। তা উপচোখের ডক চলন না, তা বেটির জুতো পিন্দিস তাও টের না পাইস, খোড়া ঘুলি যাস না।
আরে ভাই, খেলার নেশা এত কি মনে থাকে নাকি? হ্যাঁ, ঠ্যাঙ্গো এক জোড়া ঢুকলে হইল। আর তোর নাকান কি মুই? হ্যাঁ, শালা খেলার টাইম থাকে 3টা, আসিস তুই 5টা, মাইয়ার গুতেন খায়া।
হরে কৃষ্ণ।
উঠি আসবেন না মুই যাইম? আজকে হাজারবার কইছি কিন্তু খেলে যান না।
দেখছিস তো কমলাদা, মুই তোকে আগতে গজং যে আজকে তোর খেলা লাগবে না, বাড়ি যা। তুই ভাই বাড়ি যা রে, বৌদি দেখ যে চেতান চেচ্ছে, তুই যা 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 যা।
ধুর, আজি মুই যাইম না তো, ওটা কি কয় কইতে থাক, খেলা আগে শেষ করিম তারপর।
কি হল, কথা শোনেন না? মুখের ভাষা খারাপ করিম?
আরে এ কমলাদা, তুই যা তো যা, তোর জন্য নাহলে আমার এই খেলাটা ভঙ্গ হবে। দেখ তো বৌদির এমনি বল আজকে সেই টেম্পার উঠছে।
আরে ওদিকে কি দেখেন তোরা, খেলার মন দাও তো।
ওই ডিজে আর ঝুলপি তোকে কং, এর পরের দিন যদি তোর দাদা খেলা নেন তাহলে তোমাকে আবার গালি ভূত ছাড়াম।
ওই কমলা, তুই যা, তোর ভাই যা। আর তোর বউ দেখ মুখতে কিন্তু কয়া গেল, পরে বৌদি কি করতে কি কয়ে ফেলাবে, পরে মুসল লাগিয়ে যাবে ডান্ডা গেছালা। এবং মোরে কিন্তু মুখের ভাষা ভালো না, তুই যা। হরে কৃষ্ণ।
আরে ভাই তুই উয়ার কথা কেন ধরে ধরছিস, তোমরা খেলো না।
দেখালাম শুনলেন না তো, গাছ জরমে দেখালেন, খালি বাড়ি এসো। এটা সবার সামনে মুখের ভাষা খারাপ করিম না তো, তোমার 14 গোষ্ঠী কেন করে জল দেওয়ার লাগে সেই ব্যবস্থা মুই করে দিচ্ছি। রন।
আরে এ কমলাদা, তুই যা তো রে যা, আর তুই লোকটাও আছিস জায়গায় ঘাট টেরা। আরে একটা দিন খেলি না আসলে কি হয়, বাড়ি গেলে আলা লাগবে আলা কুরুক্ষেত্র যুদ্ধ কান।
আরে ভাই ওটা পাই উনি মোর সাথে ওটে।
আরে হয়েছে রে ভাই, চুপ কর তো, এটা তো চোখের সামনেতে দেখলাম। বৌদি যা পাইল তাই করল, তোক যদি আর একলা ঘরত পায় না, তোর বুকত চড়ি খসিবে খসিবে। ওই ডায়লগ this না, বুঝছিস? তোর দম জানা শেষ।
আরে কাউয়া, কালি যদি তোমার দি রাইতত এখান কোনাত কি হইছে রে? একটা কি চিল্লিয়া চিল্লি শুনলুম রাইতত।
আরে কমলাদা আর কইছে না, ওই নেলুর মাইয়া, নেলুর বেটির বিয়ে বলে কায় বলে ভাঙি দিছে শয়তানি করিয়া। আর নেলুর মাইয়া একরে জারুয়া হারুয়া কয়া একরে সমানে গাল পাড়া শুরু করছে। ওটা বেটি ছাওয়ার যে আরো মুখ একরে একে নিকেশে কতুলে যে গাল দেয়, একরে কচু খাওয়া মুখ।
ও এই ব্যাপার, বিয়ে খান না তুই ভাঙছিস, মুই কি না জানো?
এই যে কমলাদা, বালের একটা কথা কয়া থুলু, তুই এই যে সব কথাতে আগাল লগমি মারিস না, এর জন্য কিন্তু ভাল লাগে না। আরে ফট করে যদি কথাটা আলা কাউ শুনি ফেলায় তাহলে তো ভাববে দোষটা মরে। বালের ফাংসু দিয়ে আলাপ করিস, মুই বিয়ে ভাঙছ না।
এলা উচিত কথা কলে তো হান নাকবেই, তুই বিয়ে ভাঙিস নাই?
দেখ বাল কমলাদা, বালের ইয়ার কি কিন্তু মারিস না কিন্তু, বাল মাথা কিন্তু এমনি বল গরম হয়ে যাওয়া লাগছে।
তোর মাথা গরম হল তোমার বাল হল।
ওই তুই কোন বালের কথা কইস রে? মুই বিয়ে ভাঙছ তুই দেখছিস? বালের না কথা কওয়া ধরছিস যে তুই।
আরে থামো রে ভাই থামো।
আরে না রে ঝুলবেদা, কাউ আছে এতে কা উনি যদি বিয়ে ভাঙে নাই উ কেন সাথে
চেতিম না তুই হুদাই ফালতু দিয়ে কথা কব, মুই চেতিম না।
আর ওকা ফাউস দি কোন বালে আলাপ করি না।
বেশি বাল বাল করিস না তো।
আর এলে বুড়ার মুখের ভাষা, তোমার হুঁশ নাই? মানসির বাড়ি ঘরের কাঞ্চে তোমরা খেলে পড়ছেন, এই বাড়িতে বউ বেটি আছে না, তোমার হুঁশ থাকে না? এত মুখের ভাষা খারাপ করেন, জঘন্য জঘন্য। তোমরা তো খেলা দূরে সরাবেন না, আন্দাধুন গাইল পারিম।
এই চলো রে, চলো চলো, সন্ধ্যা লাগছে, চলো।
কোটে যাওয়া যাচ্ছেন?
দেখ পাঁচ পাঁচ থেকে দেখে কিন্তু সাজ যাত্রা নষ্ট করিস না, মাঝে কিন্তু সাজ পুষের জন্য একটা জিনিস আছে, ডেলি ডেলি কিন্তু ভাল লাগে না এলা।
তোমরা কি তীর্থ করে যাওয়া যাচ্ছেন গয়া কাশী বৃন্দাবন যে তোমার সাজযাত্রা আমি নষ্ট করো? যাওয়া যাচ্ছেন তো মাঠত তাস খেলেন। কালকে কিছু কম না দেখে ভাবেন না যে আজকে কম না। ধরো কুড়াল ধরো, মোর আগত খড়ি বাড়ি দিয়ে তারপর তাস খেলে দেন না কুত্তি দেন যাও।
এদিক ওদিক আর ডিজে কোটে?
আরে ডিজের আজকে বলে এমন অ্যাক্সিডেন্ট শুলে নি উঠছে, উনি বলে বিষতে রবারে না পায়। যায়া দেখো উনি একেবারে চিট ফাটাং হয়ে বিঞ্জার থাকি আছে। চল।
হ্যাঁ তা এদিক কোটে যাবো তা।
তা আজিও কি ওদি বসিস চাস? কালকে দেখিস নাই পুচুর মাইয়া কেমন ঠকনটা দিছে। এদি যায়া কমলার বাড়ির থেকে কমলাক নিয়া তাসের ভেটি নিয়া এদি কোনোটা বস মালা। চল।
এলা ডেলি ডেলি কিন্তু মেয়েরা নটঙ্গি দেখির পাই না। হ্যাঁ সারাদিন বাড়িতে থাকুন, বিকেলে কি 1 ঘন্টা আধ ঘন্টার জন্য মেয়েরা মাঠ যান না?
এমন ভাবে কথাটা কবা যাচ্ছেন মাঠত যে মানে সমাজ সেবা করবেন।
সে মুই সমাজ সেবাই করং আর যাই করং, বিকেল বেলা 1 ঘন্টার জন্য মুই তাসের ঠেকত যাই, মে মক্কা আটকে পাবে না।
এই কথা তো আজকে খালি মুইও দেখো বাড়ির বাইরে দেখো কায় ঠ্যাং ফেলায়, মুইও খালি কুড়াল দিয়ে ঠ্যাং ফালা করিম।
তোর বাপের দম থাকলে আমাকে আটকে দেখাও।
এই কথা তো ওই যে আগাও দেখো আগাও, চটি একটা ফালা করিম। চন্ডি বলে পরে এমনি ভোর আছে, বাড়ির বাইরে খালি ঠ্যাং ফেলে দেখো চটি একটা ঠ্যাং ফালা করিম।
দেখ কবিতা, মাথা বল খারাপ করিনি কিন্তু কয়া দিলুম বল। ডেলি বলে তোর এই তামসাগুলো কিন্তু মোর কিন্তু ভাল লাগে না, কিন্তু কয়া দিলুম বল।
ঝুলবি, যা কমলাক ডাকাও।
হ্যাঁ। তোর মাথা খারাপ, মুই দেখাইম, মুই দেখার পারিম না।
আরে দেখাও না।
না রে ভাই, মুই দেখার পারিম না।
চল তো দুইজনে দেখাই।
তোমরা দাঁড়ালেন?
দেখছিস, আর মোকে কইস দেখের, পুরলে চোরটা আসিয়া মোরে মদনাথ পড়ুক।
কি রে কাউয়া? হ্যাঁ, তোমরা মানছি কানছে বাড়িত বিটিশ টপ করে কান লাগে কি শুনি লাগছেন?
আরে নয়, ওটা কোথায় ওঠে?
হ্যাঁ, তোমরা আজকে এলাও এটে, তোমরা জান নাই ঠেক বসে নেই?
এই যাই।
ও, পার্টনারের জন্য অপেক্ষা করে লাগছেন না? হ্যাঁ কাউয়া, মুখ না তাস খেলাটা শিখেও না।
এই মাস্টার দা, এটা কি যে কন তোমরা।
আরে না হয় শশায় বিকেলে করে সময় কাটে না বুঝিস না, কেন বসিম তোমার সাথে খেলিম, টাইম পাস করিম, এইটাই তো।
তোমরা দাঁড়ালেন?
এটি চলো চলো চলো, কমলার বউ এটি গেছে।
মানবেন না তো? তাহলে মুইও কিনে দিলাম, আজকে যাই বাড়ির বাইরে তাস খেলে যাবে, তাই তার 14 গোষ্ঠীর মাথা খাবে।
তোর কিরার গুষ্টি মারো।
দেখছিস দেখছিস, এত কিনে দিলাম তাও যাওয়া যাচ্ছে। যা, মুইও আসি তো আজকে তোর একটা হেস্ত নেস্ত করি ছাড়িম।
কি রে, সবাই সবার মুখ কেন কেন দেখিল লাগছেন? তাস বারো শুরু করো, কিসের অপেক্ষা করে লাগছেন?
আরে মাস্টার দা, শুরু যে করবো, মেন মালে কমলারটে।
ও, তাসের বেটি কমলাটে।
এলাও নাই রে।
আচ্ছা।
আচ্ছা বস।
তোমাক খুঁজতে 15 মিনিট গেল।
এই দেখ মাস্টার দা কি কয়। এ রে কমলা দা, এত লেট হল কে রে?
আরে তোর বৌদির ওই একে ভেড়েঙ্গি বুঝলো। আরে জানে যে মুই বিকেলে মানসিরা মাঠ যাম, ভাত তরকারি তাড়াতাড়ি রান্ধে, দুনিয়ার গ্যাদারিং করে থুইছে, একরে বাইনোট ধরে দিয়ে আসলুম।
থাক কমলাদা, আর না কোষ, কায় কাক বাইনট দিছে সেটা আমরা নিজের চোখে দেখছি।
আরে কি দেখছিস রে তুই, কি দেখছিস? খালি আন্তাজি একটা কথা কয়া দিস নাকি? মাইয়া জানে আজকে কমরে যে গুড়িটা যে দিছ না, কি ধরনের গুড়িটা লাগছে সেটা উনি জানে। টেটটা পায় মেলা রাইত বেতা কাক কয়।
শুনছিস রে ঝুলবি, দেখছিস কেমন জলজন্ত মিথ্যে কথাটা কয়, আমরা মনে হয় কোনো দেখিই নাই।
কি তুই কি দেখছিস রে কাউয়া, তুই কি দেখছিস? আর তোর নাম কি মাইয়া সবাই ভয় খায় রে? মোর মাইয়া আছে না, মোক বাঘের ডগ ভয় খায়, বাঘের ডগ। মোক দেখলে এখন থরথর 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 করে কাঁপে,
থাক আর না কোষ, মাইয়াক দেখি তখন তো তোর ধুতরে কোনা যায় শুকিয়া।
মোর শুকি যায়।
তো না
তুই দেখছিস?
এই থামো রে, তোমার ডেইলি তোমার ক্যাসাল। এই কমলা দা ফেরিখান দি তোরে।
তা ইনে কথা, ইনে উল্টো পাল্টা কথা কেন মোর ইয়া ডেলি ইনে উল্টো পাল্টা কথা খালি।
তোমার ডেইলি তোমার ক্যাসাল খালি।
মিথ্যে কথাগুলো আসি কয়া ধরছিস
মাইয়াক ভয় খায়, তোর নাম আমার কাপুরুষ মুই না হাং
হয়েছে।
হইছে হইছে হইছে।
বাড়ে।
ও মাস্টার দা, মুখখান মন যাও, নাহলে মশা ঢুকবে। এইটা তো ট্রেইলার, ফিল্ম আরো বাকি আছে।
আজকে তোমরা ফির এত্তে বসছেন খেলের, আর মুই গোটাই দুনিয়া তোমাক খুঁজি পাং না। আর না খায় আসছেন তাস খেলির, আর তোমার বেটা মোকে গাইল। এত যে তাসের নেশা। এই যে মুই বাজার যাবার লাগছং, চাবিটা তোমাক দিলুম, বাড়ি যায়া ছাগলটা বাড়ির সামনে বান্ধা আছে, ছাগলটা ঘরে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে? এই যে মোর যদি লেট হয় ফির আসতে।
ও ঝুলপি রে, মোক না কয়া দে রে, মুই এটা কিছুই বুঝি লাগছে না। এটা কি কে জে 2 4 6 8।
এমন করে কি আর খেলা হয় রে? কাউদা আজি খেলি মজাই আসবে না, ডিজেলও তো নাই, ফের মাস্টার তো বোঝে না।
ঝুলপি, ওটা মাস্টার, হ্যাঁ, বেশি না, খালি 3 দিন যদি আমার সাথে বসে না, তাহলে পরে আমরাই পাবো না মাস্টারের সাথে। এটা মাস্টারি দিমাগ, হ্যাঁ।
হ্যাঁ, এইটা ঢুকো। মাস্টার দা, তোমরা মাইয়া ভয় খান নাকি?
থাইস, মাইয়াক বলে ভয় খায়। মাইয়ার সাথে ট্যাবলার না করলে ঘুমে ধরে না। মুই মাইয়াক সাপটে ধরিয়া বিভোর ঘুম দেন।
এলাও মাইয়ার সাথে ঘুমান? তোমার বয়স কত?
53।
53? মোরে 50। আজকে 7-8 বছর হয়ে গেল মাইয়ের সাথে আমি ঘুমাং না। অত কি আর ভাল লাগে?
আসং 17।
আসং 18।
19।
নাই রে।
21।
53।
53?
মোর বয়স 53 না? তোমরা কি কওয়া লাগছেন 20 19 কি?
আরে মাস্টার, এটা নাম্বারের ডাক, বয়স নহয়।
বাবা, তোমরা কি মানুষ? সেই দুপুরে আসি তাস খেলির বসছেন। তোমাক মুই কি কয়া গেলুম যে গাভিন ছাগলটা বান্ধা আছে, গাভিন ছাগলটা ঘরে ঢুকে ধন। মুই বাজার গেলুম, মানসিটা আসলুম, মুই আসি দেখং গেটত তাও তালা লাগা, আর তোমরা এটা বসে তাস খেলতেই আছেন। এত তোমার তাসের নেশা, তোমার জন্য কি সংসারটা উচ্ছন্নে যাবে নাকি? খালি তিন বেলা খাবেন দাবেন আর তাস আর তাস। আজকে রাইতত তোমাক ভাল করি মুই খামটা খাওয়াইম, খালি তোমার বেটাক আসির দাও না। সোজা মুই তোমার বেটাক কয়া দিম যে যায়া তোমার বাপক বৃদ্ধাশ্রমত রাখি এসো, মুই আর করি ধরি খাবার পাইম না তোমাক। মেলা করছো।
খাওয়ার ভয় মোক দেখান না তো বৌমা, তিন বেলা দরকার পড়লে মুই হোটেলত যা খায়া আসিম। মোকে দেখান তোমরা খাওয়ার ভয়, হ্যাঁ? মোরে সাইকেল, মোরে বেল, আর মোকে তোমরা কন কিলিং কিলিং।
ঠিক আছে, মুইও দেখিম তোমরা কয়দিন যায় হোটেলত যায় খান। দাও চাবি দাও বাড়ির। খবরদার আর মোরটা খাবার চাবেন না কোনোদিন।
খাবারের ভয় মোকে দেখায়, তোমার খাবারের গুষ্টি মারং নিয়ে যায়।
ও কাউয়া, তুই বাড়ি যা রে।
এই, তুই চুপ করলু? বাল, খেল চুপচাপ।
এই দাঁড়া, এই, এই দাঁড়া, এই, পালে কত দূর যাবেন? দাঁড়া।
পালাও রে।
দাঁড়া, এই কত দূর যাবেন? দাঁড়াও, দাঁড়া, হট।
হ্যাঁ? পালাইস, পালিয়া কি ভাবছিস পার পেয়ে যাবু? কতদূর পালাবু? জুয়া খেলা।
না স্যার, আমরা এটা জুয়া খেলি নাই, এটা আজকে মুই প্রথম, এটা এমনি এমনি আমরা খেলি লাগছি, বুঝছেন? মানে আমরা ফাঁসি দিয়ে খেলি না তাও। স্যার, মুই মাস্টার, মুই মাস্টার।
শালা মাস্টারে জুয়া খেলিস, মাস্টারে জুয়া খেলিস, হ্যাঁ? মাস্টারে জুয়া খেলিস। কটা কাই কাই ছিল তাড়াতাড়ি কর, নাম কর।
ওটা ওই যে কমলা ছিল, কাউয়ে ছিল, আর ওই যে ঝুলপি ঝুলপি ছিল।
চল তাড়াতাড়ি উমার বাড়ি নিয়ে চল, ফটাফট চল উমার বাড়ি।
চল।
হ্যাঁ, একবার কোথা থেকে আসলেন ভিজে মুড়ি?
আরে আর কইসে না, মরণ পুলিশ এসে আজকে এমন পিটতেন পিটতেইছে, একা দোলাবাড়ি টোলাবাড়ি দিয়ে দৌড়, ভাগ্যিস মোক ধরির পাই নাই।
তোমাকে ধরার জন্য আমি পুলিশক ফোন করলুম, আর খাজা কুড়িয়া পুলিশ তোমাকে ধরি পাইল না।
তুই শালা এমন শালা বেচছা রে, ভাতার ধরার জন্য পুলিশ পাঠাইছিস, তোর শালা জীবনে শালা কোনদিন শালা ভালো হবে না শালা। মোকে ধরার জন্য পুলিশ পাঠাইছিস তুই, শালা অলপ জিয়ে কোটে কার।
অজে স্যার কমলা, এইটাই কমলার বাড়ি।
এই ধর।
নিয়ে যাও স্যার, নিয়ে যাও। শালা বাড়িতে একটা কাজ করে না, সারাদিন তাস আর তাস। নিয়ে যাও, জেলের ভাত 30টা দিন খাইলে একবার টনটনা হবে। নিয়ে যাও স্যার, আরো দুইজন আছে, ওই ওটা মাঠের ওদিক কোন বাড়ি, কাউয়ে আর ঝুলবি, ওই দুটোকে তুলে নিয়ে যাও, যাও যাও। দেখ কেমন জেলের ভাত খা, আপনি টনটনা হবো।